আমরা berhampur রেলওয়ে স্টেশন থেকে এখন চলে এসেছি গোপালপুর সি বিচে। বিচে আসবার পরে বিচের অবস্থান এবং বিচের সৌন্দর্য দেখে আমাদের তাক লাগবার মতো অবস্থা হয়েছিল। অত্যন্ত সুন্দর। এতদিন ভাবতাম যে পুরী বুঝি এদিকের সবচাইতে সুন্দর সি বিচ, তবে আজকে গোপালপুরের বিচটি দেখবার পরে সে ভুল অনেকাংশেই ভেঙে গেছে। আমার কাছে এই গোপালপুরের সি বিচটি কিছু কিছু ক্ষেত্রে পুরীর থেকেও অনেক বেশি সুন্দর বলে মনে হয়েছে, কারণ পুরীর মতো এত জনসমুদ্র এখানটায় নেই, তুলনামূলক ফাঁকা এবং বিচটি অত্যন্ত সুন্দর করে সাজানো এবং গোছানো। একদম বিচের সঙ্গে লাগোয়া এই লাইট হাউসটি বিচের সৌন্দর্যকে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। এই লাইট হাউসের কিন্তু ওঠার ব্যবস্থা আছে, আপনি একদম লাইট হাউসের মাথায় উঠে গোটা সমুদ্র সহ সমস্ত শহরটাকেই কিন্তু ভালো করে দেখতে পাবেন। আর এখানের বিচটি প্রশস্ত তুলনামূলক পুরীর চাইতে একটু কম, কিন্তু যেভাবে জল জলের স্রোতগুলো একটার পর একটা পায়ের উপরে আছড়ে পড়ছিল তা সত্যিই অনবদ্য। এই বিচটি অর্থাৎ গোপালপুর বিচটি berhampur রেলওয়ে স্টেশন থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে অবস্থিত। এটি একটি সুন্দর এবং মনোরম সৈকত। দক্ষিণ ওড়িশার শান্ত শহর গোপালপুরে অবস্থিত এই বিচটি। এটি গোপালপুরের অন্যতম সেরা একটি বিচ। অত্যন্ত সুন্দর লাগছে দেখে। সমুদ্রের ঢেউগুলো একটার পর একটা এত দ্রুততার সঙ্গে ছুটে আসছে যে আপনি তা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই যে লাইট হাউসটা দেখলেন, এই লাইট হাউসটি হলো গোপালপুরের সেরা রেস্তোরাঁগুলির মধ্যে একটি, যেখানে ভারতীয়, কন্টিনেন্টাল, দক্ষিণ ভারতীয় এবং কোরিয়ানের মতো বিস্তৃত রন্ধন প্রণালী এখানটায় কিন্তু পরিবেশন করা হয়। বিশেষ সামুদ্রিক খাবারের জন্য এই বিচটি অত্যন্ত সুপরিচিত।
বিচের সৌন্দর্য সন্ধেবেলায় অসাধারণ। সাধারণত বিকেল পাঁচটা অবধি এই লাইট হাউসটিতে উঠবার ব্যবস্থা রয়েছে পর্যটকদের। তারপরে কিন্তু গেলে আপনি আর এই লাইট হাউসে উঠবার কোনো সুযোগ পাবেন না। বালিগুলোতে যখন সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে তখন নিজের প্রতিচ্ছবি সেখানটায় দেখতে পাওয়া যাচ্ছে, এতটাই চকচকে হয়ে থাকছে সেই বিচ সমুদ্রের জলে। যারা যারা সেখানটায় উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই ভীষণ আনন্দ করছে, নাচ গান খেলা সব দিক থেকেই কিন্তু এই বিচটি বেস্ট বলেই আমার মনে হচ্ছে। অর্থাৎ এখানটায় গেলে কেউ নিরাশ হয়ে কিন্তু ঘরে ফিরবেন না। বাচ্চা বুড়ো থেকে শুরু করে মাঝারি বয়স্ক ছেলে মেয়ে প্রত্যেকেই ভীষণ আনন্দ সহকারে কিন্তু এই বিচে মজা করছে। এখানটায় এই বিচে অনেকগুলো আমোদে খেলবার ব্যবস্থা রয়েছে। তার মধ্যে বিশেষ একটি হচ্ছে স্পিড বোটে করে সমুদ্রের খানিকটা ভেতরে যাওয়া এবং আসা। এতটাই সুন্দর এক্সপেরিয়েন্স, যারা যাচ্ছে তাদের মুখ থেকে শোনা হয়েছে, মানে দারুণ একটা এক্সপেরিয়েন্স। এই এক্সপিরিয়েন্সকে আপনি যদি কখনো গোপালপুরে যান মিস করবেন না। বঙ্গোপসাগরের পূর্ব উপকূলে অবস্থিত গোপালপুর সমুদ্র সৈকত উড়িষ্যায় অবস্থিত একটি বিলাসবহুল সমুদ্র সৈকত। এটি ভারতের কয়েকটি সাইটের মধ্যে একটি হওয়ার জন্য জনপ্রিয় যেখানে অলিভ রিডলি কচ্ছপ বাসা বাঁধে। নারকেল এবং ক্যাসুয়ারিনা গ্রোভের সাথে ঘেরা এবং একটি অলস সপ্তাহকে বা সপ্তাহের শেষটাকে যদি আপনি কাটাতে চান তাহলে কিন্তু আপনার নিখুঁত ভ্রমণের ডেস্টিনেশান হতেই পারে এই gopalpur beach. আপনি যদি berhampur থেকে গোপালপুর সি বিচে আসতে চান তবে তার সুবন্দোবস্ত আছে। আপনি শহরের যেটি নিউ বাস স্ট্যান্ড কিংবা স্টেট ব্যাংক যে জাংশানটি আছে সেখান থেকে কিন্তু সিটি বাসগুলো পেয়ে যাবেন গোপালপুরে যাবার জন্য। মাত্র পনেরো কিলোমিটার দূরত্ব। ভাড়া বিভিন্ন গাড়িতে বিভিন্ন রকম নেয়, তবে প্রায় পঁচিশ টাকা হচ্ছে আপনার এক সাইডের গাড়ি ভাড়া। আপনারা কিন্তু সেই গাড়িতে উঠে প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে গোপালপুরের সি বিচের থেকে প্রায় একশো মিটার দূরে যে বাস স্ট্যান্ড, সেখানটায় আপনাকে নামিয়ে দেবে। আপনি সেখান থেকে পায়ে হেঁটে প্রায় একশো দেড়শো মিটার পথ এগোলেই এই গোপালপুরের সী বিচ। অত্যন্ত সুন্দর, বারবার করেই বলছি, দেখলে আপনার মন ভুলতে বাধ্য, এতটাই সুন্দর এই গোপালপুর সি বিচটি। এখানটায় নারকেল, ক্যাসুরিনা এগুলো তো পাওয়া যায়, সঙ্গে মৃদু বালির টিলা প্রচুর পরিমাণে কিন্তু এই সি বিচের মধ্যে পাওয়া যায়। আর তুলনামূলকভাবে অনেক নির্জন সমুদ্র সৈকত হচ্ছে এই gopalpur sea beach. Orissa সরকারের উদ্যোগে উনিশশো সত্তরের দশকে এই বিচটিকে সংস্কার করা হয়েছিল। এখানটায় কাজু বাদাম গাছের প্রচুর আধিক্য দেখা যায় এবং কাজু বাদাম প্রক্রিয়াকরণও কিন্তু এখানটায় করা হয়। গোপালপুরের একটি ল্যান্ডমার্ক হলো এই বাতিঘর, অর্থাৎ লাইট হাউস। এই গোপালপুর সমুদ্র সৈকত উৎসবের জন্য অত্যন্ত বিখ্যাত। এই গোপালপুরের কাছে আরও একটি সমুদ্র সৈকত আছে, সেটি হচ্ছে ধবলেশ্বর। এই ধবলেশ্বর সমুদ্র সৈকতের কাছাকাছি ধবলেশ্বর মন্দিরও রয়েছে। এখানে মানুষ হিন্দি, ইংরেজি, উড়িয়া, বাংলা, তেলেগু বিভিন্ন রকম ভাষায় কিন্তু কথা বলতে পারে। এটি উড়িষ্যা রাজ্যের ganjam জেলায় অবস্থিত। মাথায় রাখতে হবে, এটি কিন্তু একটি নোটিফাইড এরিয়া কাউন্সিল। শুধু তাই নয়, এটি একটি বাণিজ্যিক বন্দরও বটে, তৎসহ একটি দারুণ পর্যটন কেন্দ্র।
চারিদিকটা ঘুরতে ঘুরতে কখন যেন সন্ধে লেগে গেল বুঝতেই পারলাম না। সন্ধেই বিচের রূপ যেন অনন্যা সুন্দরী হয়ে উঠল। চারিদিকটে কালো, কালোর মধ্যে সমুদ্রের ঢেউগুলো অসাধারণ রূপে যেন আমাদের সামনে এসে হাজির হতে লাগলো। বসার প্রচুর জায়গা রয়েছে সেখানে, গ্যালারির মতো করে সিঁড়ি করা রয়েছে, এমনি বসবার জন্য ব্রেঞ্চ টাইপের কিছু জিনিস দেওয়া আছে, নিচে প্রচুর চেয়ার পাতা রয়েছে, বিরাট লম্বা লম্বা সব বাতির স্তম্ভ রয়েছে, সেখান থেকে বাতিগুলো জ্বলছে। খাবারের কিছু স্টল রয়েছে নিচে, আর মেন রাস্তার উপরে বড় বড় কিছু স্টল রয়েছে। প্রমোদের জন্য, শিশুদের প্রমোদের জন্য বিশেষ করে প্রচুর রকমের জিনিস সেখানটায় রয়েছে, বড়দের জন্যও রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে একটা কমপ্লিট প্যাকেজ হচ্ছে এই গোপালপুর সি বিচে যাওয়া। আর আরও একটি মজার ব্যাপার, যখন চাঁদের আলো এই সমুদ্রের জলে পড়ছে তখন এতটাই চিকচিক করছে জলগুলো, উফ, তা কিন্তু সত্যিই ভুলবার নয়। সমুদ্রের বিচ লাগোয়া তিন চারটে হোটেল রয়েছে, যে হোটেলগুলি থেকে আপনি খুব সুন্দরভাবে সূর্যকে দেখতে পাবেন। শুধুমাত্র হোটেলের ব্যালকনিতে বসে কিংবা ছাদের উপরে উঠে চুপচাপ করে বসে থাকা বা দাঁড়িয়ে থাকা। এই স্টলগুলো কিন্তু মেন রাস্তার উপরে, যেখানে আপনি বিভিন্ন রকমের খাবার পেতে পারেন। সেটা ভেজ হতে পারে, নন ভেজ হতে পারে, দক্ষিণ ভারতীয় হতে পারে, উত্তর ভারতীয় হতে পারে, বাংলা ফুড হতে পারে, চাইনিজ ফুড হতে পারে, ইটালিয়ান ফুড হতে পারে, অর্থাৎ আর মানে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন।
ও, এটা কি করলাম, এটা তো ইয়ে হয়ে গেছে।
এই যে দেখতে পাচ্ছেন চিংড়ি, এটা কিন্তু কিং সাইজ চিংড়ি, যেটা গোপালপুরের একটা বিশেষত্ব। তাই লোভ সামলাতে না পেরে কিন্তু এই কাঁকড়া, চিংড়ি এইগুলো দিয়ে আমরা পেট পুড়েছিলাম। আর এই যে দেখুন, যার কথাটা বলছিলাম, সন্ধেবেলায় এই যে এই সৌন্দর্য সমুদ্রের, এ অনবদ্য, একে ভাষায় ঠিক প্রকাশ করা সম্ভব নয়। শুধুমাত্র দেখুন, আর পারলে কখনো একবার যাবেন সন্ধেবেলায় সঙ্গীকে নিয়ে চুপ করে সমুদ্রের ধারে একটা ঘন্টা বসে থাকবেন, দেখবেন মনে যে তৃপ্তি আসবে সে তৃপ্তি অন্য কোনো কিছু দিয়ে কিন্তু আপনি পূরণ করতে পারবেন না। ভালো থাকুন, ভালো রাখুন আর ঘুরুন।